আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি সুন্দর দিনের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে একটা বিশেষ কারণে আমার বোনকে বাসায় আসতে বলেছিলাম। তো আমার বোন বাসায় আসবে আর কোনো ডেজার্ট নিয়ে আসবে না তা তো হতেই পারে না। তো এটা ছিল খুবই মজাদার একটা তিরামিসু। এটাও ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল, মানে আমার বাসায় যখন ওই দিন এসেছিল ওই দিনও বানিয়ে নিয়ে এসেছিল। তো এই যে গ্লাসের যে বোলটা, এটার মধ্যেই হচ্ছে ও তিরামিসুটা সেট করেছে এবং এটার মধ্যে বেক করে তারপরে হচ্ছে নিয়ে এসেছে। ওই দিন হচ্ছে ও ফার্স্ট এটা বানিয়েছিল। নর্মালি তো কেক বানায়, ওর যেহেতু কেকের বিজনেস। তো ফার্স্ট চেষ্টা হিসেবে আসলে আলহামদুলিল্লাহ এত বেশি মজা ছিল তিরামিসুটা, কি বলবো। আর দেখেই অবশ্য আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো এরপর তো আমি আনার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, দেন ঠান্ডা হওয়ার পরে তারপরে তো কেটে সবাই মিলে খেয়েছি। মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। এটা হচ্ছে তারপরে বিকেলের দিকে যে বিশেষ কারণে ওকে আসতে বলেছিলাম। এই তো এখানে দেখে নিশ্চয়ই আহ বুঝতে পারছেন যে আসলে কি হচ্ছে। তো তারপর আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে আমার বড় মেয়ের স্কুলের সায়েন্স ফেয়ারের জন্য একটা প্রজেক্ট বানানো হচ্ছে। তো ওদের স্কুলে হচ্ছে নর্মালি প্রতি বছরই এই সায়েন্স ফেয়ারটা হয়ে থাকে এবং সেই সায়েন্স ফেয়ারে ও কিছু না কিছু প্রজেক্ট সাবমিট করে। আর প্রতিবারই হচ্ছে আমার ছোট বোন এটা করতে হচ্ছে হেল্প করে। আসলে এগুলোতে অনেক বেশি এফোর্ট দেওয়া লাগে আর অনেক টাইম লাগে। তো আমার ছোট বোন আসলে না হলে এভাবে আমার পক্ষে একা করা সম্ভব হতো না। তো ওদিন প্রায় রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত হচ্ছে এগুলো নিয়ে কাজ করেছে, দেন ফাইনালি কমপ্লিট করেছে। এরপরে ভাবলাম আসলে এত কষ্ট করেছে, তো আমি আর আমার ছোট বোন দুই বোন মিলে হচ্ছে একটু বাহিরে বেরোলাম, যে ভাবলাম বাহির থেকে আজকে ডিনারটা করে আসি। তো এই তো আমরা আমাদের ফেভারিট জায়গা শর্মা কিং এ চলে এসেছি। তো এখানে হচ্ছে আমাদের একটা খুবই পছন্দের আইটেম, সেটা হচ্ছে সিজলিং পাস্তা। বাট আনফরচুনেটলি ওই দিন ওদের পাস্তাটা ছিল না। তো ভাবলাম ঠিক আছে, ওদের চাউমিনটা ছিল, সিজলিং চাউমিন, তো ভাবলাম আজকে এটাই ট্রাই করি। তো এই তো আমরা গিয়ে হচ্ছে খাবারটা অর্ডার দিই। তো এই তো আমাদের সিজলিং চাউমিন চলে এসেছে। আমার বোন হচ্ছে আমাকে সার্ভ করে দিচ্ছিল। তো খারাপ ছিল না, ভালোই ছিল। আর তবে পাস্তাটা খুবই মজা। আর চাউমিনের চেয়ে আমার কাছে আর আমার বোনের কাছে দুজনের কাছেই মনে হয়েছে যে এই চাউমিনের চেয়ে পাস্তাটা বেশি মজা। তো এরপর অবশ্য আমরা কফি খেয়েছিলাম আর টুকটাক কিছু কেনাকাটাও ছিল, সেগুলো করে দেন আমরা বাসায় চলে যাই।
এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলের সায়েন্স ফেয়ারের যে অনুষ্ঠানটা সেটা। তো বেশ সকাল সকাল চলে এসেছি দুই মেয়েকে নিয়ে। মেইনলি হচ্ছে আমার বড় মেয়ের প্রজেক্ট ছিল, তো ছোট মেয়েকে নিয়েও চলে এসেছি। এই যে এখনো সব স্টুডেন্ট আসেনি, তো এই তো সবাই আস্তে আস্তে করে আসতে শুরু করেছে। আর এই যে আমার মেয়ের প্রজেক্ট, যেটা আসলে অনেক কষ্ট করে আমার ছোট বোন আর আমার মেয়েরা দুইজন মিলে হচ্ছে বানিয়েছে। মাশাআল্লাহ, আউটকামটা কিন্তু বেশ ভালো এসেছে। তো এই তো আস্তে আস্তে অন্যান্য সব স্টুডেন্টরা আসতে শুরু করেছে। সবাই আসলে খুব সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়ে নিয়ে এসেছিল। সবারগুলো সবাই এইভাবে টেবিলের উপর সাজিয়ে রাখছে। তো আমি আসলে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।